সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনসিপির নেতাদের বক্তব্য দিনে দিনে ঔদ্ধত্যপূর্ণ হয়ে উঠছে। এই ঔদ্ধত্যপূর্ণ হওয়ার কারণে বিভিন্ন স্থানে তাদের যে পদযাত্রাটি হচ্ছে, এই পদযাত্রায় এখন ধীরে ধীরে সংঘর্ষ বাড়ার এবং সংঘর্ষ হওয়ার একটা শঙ্কা জেগেছে। সর্বশেষ গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার মধ্য দিয়ে এনসিপির নেতারা এক ধরনের উলঙ্গ হয়ে গেল। উলঙ্গটা কিভাবে আমি বলি, যে সেখানে আপনি গিয়া আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিলেন, মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিলেন, মুজিববাদের নিশানা ভেঙে দাও গুড়িয়ে দাও স্লোগান দিলেন। এরকম স্লোগান দিয়া যখন দেখলেন যে যারা মুজিববাদের অনুসারী আছেন, যারা মুজিবের ভক্ত রয়েছেন, তারা ছাড় দেয়, তারা আপনাকে ঘিরে ধরেছে, আপনার সমাবেশে হামলা চালিয়েছে, আপনার পথ রুদ্ধ করেছে। সেখানে পরবর্তীতে সেনাবাহিনীর সঙ্গে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ হয়েছে, এনসিপির নেতারা অক্ষত অবস্থায় ফিরেছে, সবই ঠিক আছে। কিন্তু এই যে আপনি আমার বিরুদ্ধে স্লোগান দিলে যে আমি যে আপনার উপর হামলা চালাতে পারি, এটা গোপালগঞ্জ দেখিয়ে দিয়েছে। আপনি অভ্যুত্থানের নেতা হন আর যাই হন, আপনি আমার নেতার বিরুদ্ধে এভাবে স্লোগান দিতে পারেন না। ঠিক এই কারণেই এখন কক্সবাজারে এনসিপির নেতাদের উপর প্রায় হামলা হয়ে যাচ্ছিল। হামলা হবে কিনা হতেও পারে, হলেও হতে পারে, কিন্তু তাদের মঞ্চ, সভা মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। চকরিয়ায় তাদেরকে সভা করতে দেওয়া হচ্ছে না এবং এনসিপির নেতারা সেখানে অপদস্থ হয়েছেন। বিএনপি, যেই বিএনপির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, যে ছাত্র দলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, যে ছাত্র দলের সহায়তায় এরা গত 11.5 মাস আগে শেখ হাসিনার পতনের আন্দোলন করেছে, সেই বিএনপি এখন তাদের সভা মঞ্চ ভেঙে দিচ্ছে, এনসিপির সভা মঞ্চ ভেঙে দিচ্ছে। এই যে রাজনৈতিক মিত্রকে হারিয়ে ফেলা, এটাই ঔদ্ধত্যপূর্ণ রাজনীতি। এবং এনসিপির নেতারা কেন এগুলো করছে আর এগুলো করার মধ্য দিয়ে দেশের কি ক্ষতি হচ্ছে আপনি দেখেন। গোপালগঞ্জে আর্মি এই এনসিপিকে প্রোটেকশন দিল, আর্মি সরঞ্জাম নিয়ে গেল, সাজোয়া যান নিয়ে গেল, পুলিশ তার সব দিকের যে গাড়ি ঘোড়া যা আছে সব ধরনের প্রস্তুতি নিয়ে গেল। এতে খরচ হইল কত রাষ্ট্রের? প্রায় 7.5 কোটি টাকা খরচ হয়েছে। রাষ্ট্র টাকা খরচ করে এনসিপি সমাবেশকে নিরাপত্তা দিচ্ছে, তাও আবার 1-2 টাকা না, 5-10 লাখ টাকা না, 7.5 কোটি টাকা। গোপালগঞ্জে ম্যাসিভ সংঘর্ষ হয়েছে বা বড় ধরনের সংঘর্ষ হয়েছে, সেজন্য বড় টাকা খরচ হয়েছে, ঠিক আছে। কক্সবাজারে কত খরচ হবে? কক্সবাজারেও তো সেনাবাহিনী, পুলিশ সবাই তাদেরকে নিরাপত্তা দিতে হচ্ছে, এখানেও তো 1-2 কোটি টাকার কম খরচ হবে না। তাহলে প্রতিদিন সরকারি টাকা খরচ করে এই এনসিপির নেতাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, আর এনসিপির নেতারা উস্কানি দিয়ে দিয়ে সংঘর্ষের পথে যাচ্ছে। আপনাদের পদযাত্রার প্রথম 15 দিন এত সুন্দর ছিল এবং এত জনসম্পৃক্ত ছিল, মানুষ অনেকেই এটাকে বাহবা দিচ্ছিল, কিন্তু গোপালগঞ্জের পর থেকে কেন আপনারা খেই হারিয়ে ফেললেন? আপনারা অনেক জায়গায় বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, কিন্তু কাউকে গডফাদার বলেননি। আপনি কোথাও ওই বাদ সেই বাদ মুর্দাবাদ বলেননি, কিন্তু গোপালগঞ্জে বলেছেন। আপনি কক্সবাজারে গিয়ে ওইখানকার নেতা সালাউদ্দিন আহমেদকে আপনি গডফাদার বলছেন, কিন্তু যেই নেতা আওয়ামী লীগের দুঃশাসনের শিকার হয়েছেন, যিনি গুমের শিকার হয়ে ভারতে যিনি অবরুদ্ধ ছিলেন, সেই নেতা যখন দেশে ফিরেছেন আপনি তাকে এখন গডফাদার বলছেন, আপনি তাকে শামীম ওসমানের সঙ্গে তুলনা করছেন। বিএনপির নেতারা কি বসে থাকবে? আপনি তাদের নেতাকে, যারা আগামী নির্বাচনে তাকে ভোট দেবে, যারা ওই সালাউদ্দিনকে নেতা মানে, ওই সালাউদ্দিনের অনুসারী, তারা কি আপনাকে ছাড় দেবে? কখনোই না। আমি আগে একটু দেখি কি বলছিলেন তারা বা কি ঘটেছে। মূলত কক্সবাজার শহরে তারা পথসভা করেছে, সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারী মুখ্য সমন্বয়ক, প্রধান সমন্বয়ক যিনি, তিনি একটা বক্তব্য দিয়েছেন। এর আগেও এই নেতা অনেক বিতর্কিত বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য নিয়ে নানান ধরনের ঘটনা তৈরি হয়েছে। এবার তিনি নতুন করে বক্তব্য দিয়েছেন। তো কক্সবাজারে তারা পথসভা করে যাবেন বান্দরবানের দিকে সম্ভবত, সেখানে তারা চকরিয়ায় তারা হচ্ছে আরেকটা সভা করবেন, পথসভা করবেন। তো চকরিয়া যে পথসভা, ওই বক্তব্যের জেরে বিএনপির নেতাকর্মীরা, আমি ছাত্র দলের এই কর্মকাণ্ড, বিএনপির এই কর্মকাণ্ডকে একেবারেই সমর্থন করি না, কিন্তু ভাই আপনি উস্কানি দিবেন কেন? আপনি উস্কানিটা দিবেন কেন? চকরিয়া যখন সভা করতে যাচ্ছে, তখন চকরিয়া যেখানে যে সভা মঞ্চটি করা হয়েছে সেটা ভেঙে দেওয়া হয়েছে, ট্রাকের উপর, পিকআপের উপর এই সভা মঞ্চটি করা হয়েছে। আমি একটু পড়ি। কক্সবাজারের চকরিয়ায় পৌর শহরে জনতা শপিং সেন্টারে চত্বরে করা এনসিপির সভামঞ্চ, পথসভা মঞ্চ ভেঙে দিয়েছে বিএনপি ও ছাত্র দলের নেতাকর্মীরা। ট্রাকের উপর মঞ্চটি করা হয়েছিল। আর শনিবার বিকাল 4টার দিকে ঘটনাটি ঘটে। সেনাবাহিনী ও পুলিশ গিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশ গিয়ে বিএনপির বা ছাত্র দলের নেতাকর্মীদেরকে ধাওয়া দেয়, তারা সেখান থেকে চলে যায়। এই ধাওয়ার জন্য খরচ কত জানেন? সরকারি টাকা খরচ কইরা, দেশের নাগরিকের টাকা খরচ করে আপনারা সভা করতেছেন, আবার ওইখানে গিয়ে সেইখানে গিয়ে মানুষের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন আর সংঘর্ষ করছেন। যত সংঘর্ষ হচ্ছে টাকার পরিমাণ তত, খরচের পরিমাণ তত বাড়ছে। খরচ কার? আমার টাকা, দেশের টাকা। বিকাল 5টার দিকে সেখানে বক্তব্য দেওয়ার কথা ছিল। তো ঘটনার উদ্ভব কোথায়? আজ দুপুরে কক্সবাজার শহরে এক সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেন। এটি বিএনপির নেতাকর্মীদের হৃদয়ে আঘাত করেছে, বিএনপির এক কর্মীরা বলছেন আর কি। এই বক্তব্যের পর চকরিয়া সহ কক্সবাজার জেলায় বিএনপির নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন। বিকেল 4টা থেকে চকরিয়ার মহাসড়কে বিএনপির নেতাকর্মীদের মিছিল শুরু হয়। তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সেখানে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, কক্সবাজারে যে সভা হয়েছিল সেখানে আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারেও নব্য গডফাদার শিলং থেকে এসেছে। তো সেখানে নব্য গডফাদার শিলং থেকে এসেছে কাকে বোঝানো হয়েছে এটা নিশ্চয় আর একেবারে অবুঝ সন্তানটাও বুঝে গেছেন। ঘের দখল করেছে, মানুষের জায়গা জমি দখল করেছে, চাঁদাবাজি দখল করেছে, আবার নাকি সে সংস্কার বোঝে না।
নাম বললাম না, কক্সবাজার জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিআর বোঝে না রাজপথে তাদের দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এরপরে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। বিএনপির সরকারের সঙ্গে সংস্কার নিয়ে যে লেয়াজু হচ্ছে বা যে যোগাযোগ হচ্ছে, যে বৈঠকগুলো হচ্ছে, এখানে বিএনপির পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ অনেক কিছুতে ভেটো দিচ্ছেন, অনেক কিছুতে পরামর্শ দিচ্ছেন। বিএনপির যে স্ট্যান্ড সেগুলো তিনি সেখানে গিয়া বলছেন এবং যেটা যেটাতে ভেটো দেওয়ার সেগুলোতে ভেটো দিচ্ছেন। সেই তাকে বলছেন যে তিনি সংস্কার বোঝেন না। সালাউদ্দিন আহমেদ একজন অভিজ্ঞ পার্লামেন্টারিয়ান, এটা আপনাকে মানতে হবে। সালাউদ্দিন আহমেদ সংবিধান বোঝা একজন মানুষ, এতে কোনো সন্দেহ নেই। এবং বিএনপির জাদ্রেল একজন নেতা, যিনি আওয়ামী লীগের আমলে ব্যাপক নির্যাতন তার উপর দিয়ে গেছেন। আপনি সেরকম একজন নেতাকে এভাবে বলতে পারেন না, কখনোই বলতে পারেন না। তার কর্মীরা, তার অনুসারীরা, তার যে নেতাকর্মীরা রয়েছেন তারা আঘাতপ্রাপ্ত হন। জাস্ট এনসিপি নিজের বিপদটা নিজেই ডেকে আনছে ধীরে ধীরে। কিভাবে? এসব উস্কানিমূলক বক্তব্য দিয়ে। আপনি বরিশালে গিয়েছেন, আপনি কি চরমোনাই পীরের বিরুদ্ধে কোনো বক্তব্য দিয়েছেন? এই যে চরমোনাইয়ের লোকেরা যে শেখ হাসিনার আমলে যে এই যে অবৈধ নির্বাচনগুলোতে অংশ নিয়েছিল, সব নির্বাচনের বৈধতা দেওয়ার ক্ষেত্রে চরমোনাইয়ের যে দল, ইসলামী আন্দোলনের একটা ভূমিকা রয়েছে, তাদের বিরুদ্ধে কোনো কথা বলেছেন? বলে দেখতেন সেখানে আপনাদের পিঠের চামড়া রাখতো কিনা। বিএনপির নেতাকর্মীরা তো আপনাদেরকে এখানে পেটাই নেই, সেনাবাহিনী, আর্মি বা হচ্ছে পুলিশের জন্য তো আপনাদেরকে গোপালগঞ্জে পিটাইতে পারে নাই, কিন্তু আর্মি আর পুলিশ ছাড়া যাইয়া দেখতেন গোপালগঞ্জে আপনাদের চামড়া থাকতো কিনা। সত্যিকার অর্থে থাকতোই না। গোপালগঞ্জে আপনারা ঢুকতেই পারতেন না। যে এন্ট্রি পয়েন্ট, সেই এন্ট্রি পয়েন্টে আপনাদেরকে ধোলাই করে পাঠিয়ে দিত। এত সস্তা না রাজনীতি। আপনারা যেখানে যাবেন আপনারা যা তা মন চাইবে তাই তাই বলবেন, বলেন, কোনো অসুবিধা নেই। এখন এই সংঘর্ষগুলো আপনারা মোকাবিলা করেন, কিন্তু আমার দেশের মানুষের বেতন খাওয়া পুলিশ দিয়ে আপনাদের সংঘর্ষ মোকাবেলা করতে হবে কেন? আমার দেশের আর্মি, যেই আর্মির বেতন আমার টাকায় হয়, যে প্রশাসনের বেতন আমার টাকায় হয়, তাদেরকে খরচা করে কেন হচ্ছে আপনাকে প্রোটেকশন দিতে হবে? আপনি উদ্ধত্তপূর্ণ বক্তব্য দিবেন, আপনি বিএনপির সঙ্গে সংঘর্ষে যাবেন, আপনি গোপালগঞ্জে আওয়ামী লীগের সঙ্গে সংঘর্ষে যাবেন, আপনি অমুকের সঙ্গে সংঘর্ষে যাবেন, আপনি নিজের সংঘর্ষ নিজে করেন, আপনি নিজের এই যে প্রোটেকশন নিজে দেন, আপনি নিজের নিরাপত্তা নিজে তৈরি করেন। আপনাকে কেন পুলিশ প্রোটেকশন দিতে হবে? কারণ আপনি তো আপনার পরিস্থিতি জটিল করে ফেলছেন। আপনাকে কেউ বলছে সালাউদ্দিনকে গডফাদার বলেন? এই সালাউদ্দিনকে গডফাদার বলা ছাড়া কি আপনার আর কোনো রাজনীতি নেই? আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দেওয়া ছাড়া কি আপনার আর কোনো রাজনীতি নেই?
মানুষকে কি বোঝাইছেন? এই যে এতগুলো জেলায় আপনারা পদযাত্রা করেছেন, এখন পর্যন্ত মানুষকে আপনাদের বিষয়ে কি বোঝাইতে পেরেছেন? আপনাদের কি ইশতেহার তাদের কাছে তুলে ধরতে পেরেছেন? বাস্তবিকভাবে আপনারা ওই পুরনো রাজনৈতিক বন্দোবস্তের যে হিংসা, যে ক্রোধ, সেগুলোই ছড়িয়ে যাচ্ছেন একে অন্যের বিরুদ্ধে বক্তব্য দিয়ে। এর বাইরে আপনারা মানুষের কাছে আর ভালো কিছু তুলে ধরতে পারেন, মানুষকে আর কোনো ভালো মেসেজ দিতে পারেননি। কিন্তু আপনি যাই করেন করেন, আপনার রাজনৈতিক দল, আপনার ইচ্ছা, আপনার স্বাধীনতা, আপনি সব করতে পারেন। কিন্তু আপনার সভা সমাবেশে কেউ হামলা চালালে আমি সেটা নিন্দা জানাবো। কিন্তু আপনি যে আপনার এই পরিস্থিতিটা জটিল হিসাবে তৈরি করে ফেলছেন, এর প্রোটেকশন দিতে হচ্ছে আমার পুলিশকে, আমার সেনাবাহিনীকে। এই পুলিশ সেনাবাহিনী আপনারও, কিন্তু আপনার জন্য ডেডিকেটেডলি থাকতে হচ্ছে। ময়মনসিংহে আমি কয়েকদিন আগে দেখিয়ে দিলাম, ময়মনসিংহে 12 জন সমাবেশ করছে, সেখানে পুলিশ প্রোটেকশন দিচ্ছে 50 জন। তো অন্য জায়গায় কোনো দুর্ঘটনা ঘটলে পুলিশ কোথায় যাবে? এগুলা হয় না। পদযাত্রা করেন, শুরুর দিকে যে সমর্থন পেয়েছেন এখনো পাবেন। এইসব প্রতিহিংসামূলক বক্তব্য আপনাদেরকে ছাড়তে হবে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।